29শে ডিসেম্বর মুর্শিদ এলেন ধরাতে, এ বাংলাতে সুন্নিয়তের ঢঙ্কা বাজাতে, মুর্শিদ ঢঙ্কা বাজাতে। আসান জামার প্রাণের দুলাল, আসান জামার প্রাণের দুলাল, কর গো আসান। আসান জামার প্রাণের দুলাল, কর গো আসান। করুন মেহেরবানি, মুর্শিদ আপনি মেহেরবান। করুন মেহেরবানি, মুর্শিদ আপনি মেহেরবান। আল্লামা হাশেমী শাহ, মুর্শিদি হাশেমী শাহ, মুহিব্বিনের প্রাণ। মুর্শিদি হাশেমী শাহ, মুহিব্বিনের প্রাণ। করুন মেহেরবানি, মুর্শিদ আপনি মেহেরবান। নবী প্রেমের ঝান্ডা উড়ান বিশ্ব জগতে, পতিতদের উন্নতি দেন আপন গুণেতে, মুর্শিদ আপন গুণেতে। নবী প্রেমের ঝান্ডা উড়ান বিশ্ব জগতে, পতিতদের উন্নতি দেন আপন গুণেতে, মুর্শিদ আপন গুণেতে। পথহারাদের পথ দিশারি, পথহারাদের পথ দিশারি, আপনি মোদের জান। পথহারাদের পথ দিশারি, আপনি মোদের জান। করুন মেহেরবানি, মুর্শিদ আপনি মেহেরবান। করুন মেহেরবানি, মুর্শিদ আপনি মেহেরবান।